শাক তুলবে না?
হ্যাঁ, কালকে যেরকম লাউ ছিঁড়ছিল, বাবারে লাউ দেখে লাউ ছিঁড়েই যাবে এখন।
সে তো ভালো শাক তোলে। তো আজকে আমাদের একটা ছোট্টখাটো পিকনিক হবে। মাছ মাংস তো প্রায় খাওয়া হয়, রোজই খাওয়া হয়। তা আজকে ভেবেছি একদম ক্ষেতের আমাদের যা যা সবজি হয়েছে সব সবজি তুলবো, ভাতের মধ্যে দিয়ে ফেনা ভাত করে, আর বাড়ির দেশি মুরগির ডিম দিয়ে সবাই মিলে একসাথে জমিয়ে খাওয়া দাওয়া হবে।
আগে কি শাক তুলবা?
সব তোলো যা আছে।
আগে তুলবো কলাই শাক।
কলাই শাক তুলতে কাকিমা তুমি চালে ওঠো গা, লাউ পাতা পাড়তে।
ওই হয়ে যাবে কাজ, আবার তিহান বাবু যে তুলবে।
ভাতে শাক তুলবো? তাহলে সব শাক তুলবো।
ভাতে শাক তুললাম, ভাতে শাক না না ভাতে শাক করে তুলবি না, ভাতে শাক দিয়ে আমি একদিন মাছ দিয়ে ঘন্ট খাবো।
ওরে বাপরে, বিশাল হয়েছে তোমার ভাতের শাক।
কদিন পরেই তো বাঁধাকপি হয়ে যাবে।
গাছপালার মধ্যে দিয়ে যাবে।
একটু আগে খেসারি শাক করে নি, তারপর সব তুলবো কলাই শাক, তারপর পালং শাক।
এই খেসারি শাক করে দেখো মোটা মোটা হয়েছে আদা।
আমাদের সর্ষেগুলো কিন্তু ভালো হলো না, ছাওয়া হয়ে গেছে না
এই আর বছর জানো কি ভাবছিল দীপ্তি লিপি?
ঘাস।
দুব্বো ঘাস।
আগের বছর হয়েছিল সেরকম।
হ্যাঁ, তোর পিসিরা ভাবছে কি দুব্বো ঘাস,
তোর পিসি, তোর ছোট পিসা না এই শাকটা কোনোদিন খাই নাই, আমার বাড়ি প্রথম খেলো। শিশির তুলছিল কলাই শাকের থেকে, ভাবছে কি ঘাস, ওই জন্য তুলছিল তোর ছোট পিসি।
ঘাস। তোর ছোট পিসি আর বড় পিসি আর বছর
এই মা উঠে গেল রে, ওই মানে বেশি পুঁতা নাই তো অন্য উঠে যাচ্ছে।
নিয়ে আবার বলতেছে যে মামা এইগুলো কেন পরিষ্কার করে না, এত ঘাস হয়ে রয়েছে।
এই শাকটা চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করলে আরো বেশি ভালো লাগে খেতে,
এই শাকের মাছই তো চিংড়ি মাছ।
আমার কাছে ভালো লাগে এইসব শাক।
বড় হয় নাই।
এত কচি, কিছুই হয় না, তার মধ্যে তিনবার দুবার খাওয়া হয়ে গেল আজকে নিয়ে তিনবার। আজকে পুরো অন্যরকম ফেনা ভাত হবে। অন্য সময় তো শুধু লাউ পাতা দিয়ে হয়, আজকে সব রকম শাক দিয়ে হবে। বাড়িতে যা যা শাক আছে কে জানে তোলার দরকার তুলে দিচ্ছি।
দিদি কি শাক তুলতেছিস? মটর কলাই না খেসারি কলাই?
আপনারা বলুন এটা কি শাক, আমি জানি না।
মটর কলাই, এই যে মটর কলাই।
এখনই মিষ্টি হয়ে গেছে, কদিন পর আরো মিষ্টি হবে।
তাও আমরা দাঁড়া দাঁড়া তুলতেছি।
আর তুলিস নে,
এই দেখো আমি এতগুলো তুলেছি আবারও।
এই তো আমাকে দু হাতে দাও, কতগুলো দাও।
আর তুলিস নে, দে।
না আর তুলো না শাক, তাহলে তো ভাতের থেকে শাকই বেশি ঘন্ট হবে নাকি?
না না,
তো এবার করে লাউ শাক মা, তুমি এনতে লাউ শাক ছাড়ো, আমরা
যত শাক দেবো ততই তো টেস্টি হবে।
হ্যাঁ এই লাউ পাতাগুলো নাও।
এইখানে কচি কচি পাতা আছে একবারে, তাহলে আমরা ওই পাশে পালং শাক নিয়ে এসে দাও।
যাই তা নিয়ে এসে তাহলে কলাই শাক তোলা এক সান লাউ শাক তুলি গে।
চলো ঠাকুমা ধরো। হ্যাঁ
এখানে কত
লাউ শাক আর পালং শাক।
এই শোনো আমি বলছি যে এখানে দু রকমের শাক আছে।
রকম শাক আছে?
এই হচ্ছে কি বলে খেসারির শাক, আর এটা হচ্ছে কলাই শাক।
খেসারি খেসারি।
এই যে একটা, এই যে একটা, ওই যে
একটু বড় হয়েছে, এখন খাওয়া যাবে না।
এবার কপি তোল একটা।
একটা।
এটা কি শাক আমিও জানি না, ঠাকুমাও বলতে পারছে না এটা কি শাক। আপনারা বলবেন কমেন্ট করে। পালং শাকের মতন দেখতে, লাল লাল ডান্টি।
কমেন্ট করে জানাবেন কি শাক।
দে আমার একটা পাতা দিদি আনতে।
না তোমাকে বলতে হবে না, সবাই বলবে।
আমি বলবো কি
টক পালং।
না, পালং শাক, লাল পালং শাক।
তাহলে দেখুন কিরকম করে ফেটেছে কপিটা, মনে হয় চাকু দিয়ে কেউ কেটে দিয়েছে মাঝখান থেকে, দুটো ভাগ হয়ে গেছে।
এ ওই বাঁধাকপি বাঁধতে চাইবে।
এই ছিঁড়েই গেল এটা। এত কচি পাতাটা ধরা যাচ্ছে না, বড় হলে তো টেনে তোলা যাবে।
ওই পাতাগুলো দিয়ে দেওয়া যাবে।
এইটুকু কপি ফেটে গেছে দেখো।
এই শাকগুলো ভালো করে বেছে নিবি, ওই ভাতের মধ্যে দিয়ে যাবে শাকগুলো, কচি কচি শাক।
এই যে মাটির রসে ফাটিছে। শাক শাক 18 শাক আজকে। কি সুন্দর ডালা ডালা পাতা হয়েছে, মোটা মোটা ভেঙে যাচ্ছে। আজকে খালি শাকই শাক দেবো, চাল দেবো অল্প কটা আর শাক দেবো বেশি। আর নেবো না, এই কটা হয়ে যাবে না। আরো দুই রকমের শাক আনবো, পনকা শাক আনবো আর পালং শাক আনবো। এটা কি সুন্দর পালন হয়েছে, ঘন হয়েছে কত। আনতে উঠে নিয়ে যাই পাতলা হয়ে হ্যাঁ উঠে দাও।
পাতলা করে দেবা, এইটার থেকে তুলে তাহলে পালং শাক তুলে দিলে পরে তো গোড়ার থেকে আর হবে না। মাঝখানে তো ছিঁড়ে ছিঁড়ে নেই, তাহলে তো আবার হবে।
তাই নাও, যেরকম নেবা নাও।
গোড়া তুললে মাসে বড় বড়টা তুলবি না, ছোট কেন?
হ্যাঁ, পালং শাকে অনেক খেয়ে ফেলতে হবে, পালং শাকে পোকা লেগে যাবে, পোকা লাগিয়েও যাচ্ছে। ফাঁকা করে দেওয়া হলে এখানে এখানে গাছগুলো ভালো ঝাপটা হবে।
ওই দেখো দিদা কতগুলো উঠাইছে শাক।
ওমা, তুমি ওই জায়গায় বড়টা বেগুন আছে, নিয়ে চলো তো বাঁচবা নি।
তা চলো নিয়ে যাই।
ওই পুঙ্কা শাক তুলি আগে।
পঞ্চাশ।
মূলো দিবি নাকি?
এই যে দাদা আবার এখানে চাষ করবে বলে কোপানো হয়ে গেছে। এই যে
একবার ছিঁড়ে নিয়ে গেছি, আবার এই যে কত শাক হয়েছে।
এখন এই আবার এই যে মা ফুল হয়ে যাচ্ছে।
সেদিনকে একবারে নাড়া করে তুলে নিয়ে গেছি সব শাকগুলো।
সেদিনকে শাকগুলো তুলেছিল, দারুণ ছিল কিন্তু।
ওই যে খুদের ভাত রান্নলাম না, সেদিন সব শাক তুলে নিয়ে গেছিলাম।
হ্যাঁ, একবারে নক নক করতেছিল।
এই দেখ আবার এই যে ডাল বেরোইছে শাকের।
এখানে গোবর সার আছে না, ওই কারণে শাকগুলো ভালো হচ্ছে।
ওই জন্য আরো আর আমাদের বাড়িতে এমনিতেও গোবর সারের সব কিছুই সার, আমাকে এমনি সার দেয় না আমাদের।
আমাকে তো এমনি কিনা শাক দেয় না।
এই শাক কত বড় বড় আছে। আর নেবো না মা, চলো আর নেবো না।
শাক আর শাক।
এ বাবা, এই ভেন্ডি গাছটা, এই বীজ রাখছে দাদা, এই দেখুন বীজ
এই দাও দাও
ওই তোমার পিছনেটা পেকে গেছে দেখো,
রেখেছে একটা,
দাও।
ওই তো ওই জন্য বীজ রাখছে গো। দেখো
মার শাকের সাথে ভরে গেছে।
আচ্ছা এদিকে এদিকে যাবো।
আজকে একটা শাকের ফেনা ভাত, আর একদিন আবার শাকের খিচুড়ি।
এই রে, এই দেখো ফেলে যাবে না, এই বেগুনটা মনে পোকা হয়ে গেছে।
দেখো যে বেগুনের সাইজ কি, এই দেখো। ওই দুটো আরো বড় হবে বেগুন।
ওখানে লঙ্কা নিয়ে যায় তাহলে।
হ্যাঁ লঙ্কা ছাড়ো।
বেশ
লঙ্কা লঙ্কা গাছের
কত সুন্দর দেখুন লঙ্কাগুলো, বুলেট লঙ্কা।
উড়িয়ে বাবার বুলেট লঙ্কা।
এই তো ঝুড়ি তোর কাছে রয়েছে,
বাপরে, শাক তো বেশ কম হয়ে গেছে।
দাদা শাক কই? শাক
চল। এ আমার দাদার খাওয়ার টাইম হয়ে যাবে, তাড়াতাড়ি চল।
শাক কই?
আর বেগুনটা ফেলে দিল।
ওই যে বেগুনটা ফেলা দিল,
আর কি করবে জানো, ঝুড়িটা নেবে।
এইটা নেবে ও,
ওই দেখো তোমার হাতের একটা বেগুন নেবে, দাও বড় একটা দাও রে। এ তো নয় একটা বেগুন ফেলেছিল নিয়ে। ওরে বাবা, আরে মার কাছে যাবে মনে হয়।
ঝুড়ি নিয়ে ছড়াবে এখন শাক সব।
ওই যে ওই বেগুনটা নিয়ে।
হ্যাঁ বেগুন নেবে আর নেবে, হাঁটো হাঁটো চলো চলো।
এটা এটা এটা। আরে শাক আজকে
তিনজনে মিলে তুললে পরে শাক তো একটু বেশি হবে। তিনজনে কোনো চারজনা
এই শাকগুলো যখন তুললো তখন চারজন মিলে তুলছে।
লঙ্কা শাক কোনো শাকেই কিছু নাই।
না, লাউ শাক একটু বাঁচতে হবে।
আজকে আমাকে এত বড় হাঁড়ি লাগবে রান্না ভাত খেতে।
হ্যাঁ লাগবে তো।
শাকই তো তোমার 4 লাখ থেকে বেশি।
কত ইস্যু করছে আজকে,
ওই লঙ্কা কটা ধরার জন্য সেই তখন থেকে লাগছে, দেখবি? ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ।
হাত জ্বলবে
ই বাবা আমার ঝাল লাগবে। ওরে শোনা রে,
খাইছে আজকে, খাইছে।
না, কেমন লাগে দেখো।
তোর শাক দিয়ে টাকা দিই, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমার পাখিটা খেলা করবে শাক দিয়ে। ওরে বাবা,
আমি ভাবলাম কি বেশি, তারপর নিয়ে আসবো ওকে।
ওলে বাবা লে, হ্যাঁ বাঁচে দাও বাঁচে দাও,
ও মা, শাক আর কুটার দরকার নাই বুঝলে,
না
হ্যাঁ বাঁচে দাও বাঁচে দাও
হয়ে যাবে ওতে।
দিয়ে দেবো।
বাঁচে দাও বাঁচে দাও, না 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 না, শাক বাঁচে দাও।
আমার সোনা পা দিয়ে কেটে দেবে, আমরা খেয়ে নেবো।
হ্যাঁ একটা বেগুন দাও ওর কাছে, বেগুন নেবে।
না এই যে নাও, এই যে নাও, তুমি এগুলো এগুলো দিয়ে খেলা করো, এগুলো দিয়ে খেলা করো।
যেটা কাটা না সেটা দাও।
না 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 না,
আরে কত শাক বাছা হয়ে গেল।
সব মিশিয়ে
খালি ওই শাকগুলো না মিশলেই হবে। হয়েছে তোমার খেলা হয়েছে, এবার যাও তাহলে, যাও যাও এবার যাও,
আচ্ছা আচ্ছা,
যাও ঘুরে আসো, যাও যাও ঘুরে আসো, যাও।
যাও এবার খেলা হয়েছে, এবার যাও মার কাছে যাবে।
নাচো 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 নাচো।
এবার এবার ওইগুলো এবার।
এগুলো পা দিয়ে এগুলো সরাতে হবে এবারে। দাঁড়াও খিচুড়িটা বানাক, তারপর তো যাবে। খাবা কি তোমরা?
ও তো আকাশ করতে পারো, তোমরা তো আকাশ করো কেন?
এই সব কাজ যদি দেওয়া যায় তাহলে ভালো, ওটা আকাশ করতে দিলে ভালো হয়।
না তো কত সুন্দর কাজ, তোমরা খালি আকাশ করো, গোছাতে পারো না। এই যে কত সুন্দর গুছিয়ে দিচ্ছে। হ্যাঁ ভালো করে গুছিয়ে দাও দাদা। হুম হুম
কামড়াবে, হাম করে কামড়া দেবে। না অল্প অল্প।
দে আমাকে দে মা, আমি গাই আমি গাই আমি গাই আমি গাই।
গেল গেল।
আমাদের একটু দাও শোনা, আমাকে একটু দাও। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে শাক।
গলু শাক খায় না, গলু শাক খায় না, গলু খায় না, গলু ছাগল কি শাক খাবে? গলু তোমাকে ছাগল কিনে দেওয়া হবে না।
একটু হাসি দাও তো,
না
না
একটু হাসি দাও।
না আসি দেবো না।
ওই আবার লেজ টানতে যায়, খালি লেজটা ধরে টানতে যায় গলু। এই যে এরকম ইয়ে না, ঝাঁটার মতন না।
না না বাবা বল, বলে তো যেও না যেও না।
জানো তুমি যেমন আমাকে কামড়ে দাও, ওরকম তোমাকে কামড়ে দেবে গোলু দাদা।
এই হাততালি হাততালি, হাঁটু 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 হাঁটু। কাকাই কই? কাকাই
কাকার একটু টাটা করে দাও, টাটা করে দাও কাকার একটু।
টাটা করে দাও কাকাইকে।
টাটা। কই কাকাই কই?
কাকাই কই? কাকাই কই?
হুম হাম।
হাম দাও, আমি একটু খাই দাও, আমাকে একটু দাও। যা করছি শাকগুলো আজকে চালের থেকে শাক বেশি হবে। কি মাছ আছে?
মাছ আনবো না বলে গিয়েছি, এমনি সে একটা জিওল মাছ আনতে চেয়েছিলাম আমার দাদার জন্য, নিয়ে তারপরে এই মাছ জলের দাম, পাবদা ট্যাংরা মেশানো, এত সুন্দর মাছ, শুনলে তুমি অবাক হয়ে যাবে।
নিয়ে ইয়ে মাছ, পাবদা মাছ নাকি? বাহ দারুণ মাছ কাটা তো।
সব কটা মাছ 200 টাকায়, ঠিকই প্রায় 1 কিলোর কাছাকাছি হবে।
এই বেলা হয়ে গেছে না অনেক,
মানে বিক্রি হচ্ছে হয়নি, সকাল থেকে অনেক মাছ কিনেছে, বিক্রি হয়েছে, আর কিছু থেকে গিয়েছিল।
হ্যাঁ ওই জন্যে দাম কম পাইছে।
দেখো ট্যাংরা, ওটা একটা কাতলা মাছের পেটি নিয়ে এলাম, জিওল মাছ পাইনি, তোমার বাবার জন্য জিওল মাছ আনতে গেছিলাম, নিয়ে এই পেটিটা একটু দেবে রান্না করে।
এটা কি মাছ?
এত বেলা হয়ে গেছে এখনো জানতো রয়েছে, ওই কারণে এত সুন্দর হয়েছে।
অনেকগুলো জ্যান্ত আছে। হ্যাঁ, সকালে ধরা মাছ তো এগুলো।
সেই মাছ কাটা দিয়ে দারুণ মাছ গো, যাই রান্না করবা তাই ভালো লাগবে খেতে।
হ্যাঁ, ওই জন্যই নিয়ে এলাম, ওই জন্যই নিয়ে এলাম। এই দেখো, এই দেখো,
এখনো লড়তেছে,
এই দেখো চাল অর্ধেক ফুটে গেছে, এখানে শাক দিয়ে দেবো।
পড়ে যাচ্ছে। শাক কম হয়ে গেছে না, ওই জন্য পড়ে যাচ্ছে উপর দিয়ে।
এইদিকে তো আর এক গামলা রয়েছে।
এই শাক করা পরে দেবো।
ওই শাকটা পরে দেবানি, কলই শাক কটা। শাক দেওয়ার সাথে সাথেই লবণ দিয়ে দেবো। এক হাঁড়ি শাক দিতে দিতে
দাঁড়াও, শাক দিয়ে এনে কোথায় চলে যাবে না, শাক খুঁজে পাবা না তুমি।
একটু ডাকাই দে তুই, জাল উঠবে না, সে ডাকনা খুলে দেবানি, বেশি ছোট হরে না।
এই কলাই শাক তো, এই শাকটা খেতে সব থেকে ভালো বেশি। আলুগুলো তুলে দিলে লাগতে ভালো হবে না, তাহলে শাকটা বেশ ভাতের সঙ্গে মিশে যাবে।
হ্যাঁ বুঝতে ভালো। ভাত তো প্রায় হয়ে গেছে, এখানে মটর কলাই শাক আর ফেসারি কলাই শাক দিয়ে দেবো। পরে দিলি পরে গিরানটা বেশি হয়, আর কলাই শাক হলো জাল কম লাগে। যে জাল খায়।
প্রচুর জাল লাগিয়ে চালটায়, শুধু শাক, ভাত কম। কি করাইতে হাড়িতে রান্না রে, কইছিল ভাতে হবে না, এক করে এক হাঁড়ি হয়ে গেল।
ফেনা ভাত রান্না হয়ে গেছে, এখানে নামায় দেবো।
আমার ত্রিহানের জন্য পিকনিকের ভাত নিতে চলে এসেছি আমি। ও তার এখানে খেতে পারবে না, ওকে ঘরে নিয়ে গিয়ে খাইয়ে দেবো।
আলু সেদ্ধ নিবি?
হ্যাঁ।
ওরে হাম রে, হাম খাবে আমার সোনা রে।
ওরে ভাত
না আজকে তো সবজি মাছ টাছ নাই না, আজকে ভাতটা বেশি লাগবে।
দিচ্ছি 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 দিচ্ছি।
নে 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 তুই রে। এই তো বাহ, আমার দাদা ফিস্টি খাচ্ছে, ফিস্টি খাচ্ছে। তাই তাই দাদা হাততালি দিয়ে দাও, হাততালি হাততালি।
হাততালি।
আমার দাদা ফিস্টি খাচ্ছে, হাততালি। এখন আর দেবে না তো। হাততালি দাও, এই তালুনি দেবো।
কি সেন্ট বেরোচ্ছে তোমার?
শাকের সেন্ট শুধু না,
কলাই শাকের সেন বেশি।
খালি শাক আজকে।
শাক আর মটর কলাই শাক বেশি।
তোমার লাউ শাক বেশি করেছে তো,
লাউ শাক আছে।
তোর দিদা তো সেই গামলা বলে ঢেলেই যাচ্ছে, মনে হয় দু গামলা হবে।
ভাত খাবে সব ঘুমাবে আজকে।
না এই কদিন যেন এই মাছ মাংস খাওয়ার পরে এই খাবারটা কদিন ধরে এত ভালো খাচ্ছি,
এরপর আর কিছু ভালো লাগতেছে
মনে হচ্ছে শুধু শাকই খাচ্ছি।
আজকে খাতে ভালো হয়েছে না?
দারুণ।
পিকনিকের ভাত খেয়ে
কার রেহানের
না।
হ্যাঁ হ্যাঁ,
এবার খেয়েছে রেহান?
খুব ভালো খেয়েছে।
এ সে হাততালি কত।
হুম, এবার তাহলে তো আমাদের শাক গাছ লাগানো সার্থক হয়ে গেল।
এক বাটি ভাত খেয়েছে। হ্যাঁ।
হ্যাঁ বাবা,
বিশেষ করে আমার দাদার জন্য রান্না করা হয়েছে।
এত সুন্দর লাগছে সত্যি। মানে fena vat আমরা প্রায় খাই, কিন্তু এত ভালো লাগে না। কিছু কিছু শাক এখানে আছে যেগুলো মানে খুব ভালো খেতে।
মটর কলাই শেষে ফেসারি কলাই শাক দিয়েছে না, সেই জন্য স্বাদ বেশি লাগতেছে।
হ্যাঁ, তো খেসারি শাকটা আপনারা খেয়েছেন কিনা জানি না, নদিয়া ডিস্ট্রিক্টে খুব পাওয়া যায়। মানে এত ভালো খেতে না, মানে ওর উপরে কোনো শাকই নাই টেস্ট আমার কাছে।
নদিয়ায় বাংলাদেশের সব এই শাকই বেশি খেসারি শাক।
হ্যাঁ, মানে আমার সব থেকে প্রিয় শাক বাংলাদেশে।
খেসারি কলাই শাক বাংলাদেশের মাঠকে মাঠ চাষ হয়,
হ্যাঁ, খেসারি করলে একদম মাঠকে মাঠ।
মানে এ মাথার থেকে ও মাথায় একদম পুরো জমিতে চাষ।
এই দে,
ভালো লাগছে না মাঝে fena vat?
দারুণ এটা।
আচ্ছা, সেরা লেগেছে একদম fena vat। ওই জন্য এতগুলো ভাত খেলাম,
আজকে আমিও বা প্রচুর খেলাম আজকে।
খেসারি শাকের আর কলই শাকের এত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
আজকে বোঝো দাদার এত সুন্দর লেগেছে, তা তোমাদের ভালো লাগবে না? সেইটা বোঝো। হ্যাঁ।
দাদাকে কি হাততালি দিল এখানে কে আছে?
আমাদের বড়দাদা তো ফার্স্ট হয়ে গেছে।
হাত তালি দিচ্ছিল এখানে এসে।
দারুণ খেলাম।
যতদিন fena vat খেয়েছে, আমাদের বাড়িতে তো শাক দিয়েই রান্না করা হয়, তার ভিতর মনে হচ্ছে না আজকেও আলাদা রকম স্বাদ লাগে।
আজকে ওই যে মটর কলাই আর ফেসারি কলাই দিয়ে।
খেসারি কলাই দেওয়া আছে বলে।